আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা হিসাব বিজ্ঞান বিভাগ চতুর্থ বর্ষের সাবজেক্ট হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য। যারা অধ্যায়ভিত্তিক সাজেশন চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা তৈরি করেছি। যারা ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট এবং ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চান, আমাদের কাছে স্পেশাল রেকর্ড ব্যাচ আছে, আপনারা চাইলে আমাদের স্পেশাল ব্যাচ যুক্ত হতে পারেন। বিস্তারিত জানতে এই ভিডিওটার নিচেই কমেন্ট করতে পারেন যে স্যার আমি যুক্ত হতে চাই, আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেন। ঠিক আছে, চলুন তাহলে শুরু করা যাক অধ্যায়ভিত্তিক সাজেশন। অনেকেই জানতে চাচ্ছে স্যার যে আন্তর্জাতিক বাণিজ্য সাবজেক্টে কোন অধ্যায়গুলো আমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ আমাকে দাগিয়ে দেন, তাদের জন্য এই ভিডিওটা। আমি শুধুমাত্র খ বিভাগ এবং গ বিভাগের জন্যই কিন্তু দাগাচ্ছি, আপনারা ক বিভাগের জন্য আলাদা সাজেশন ফলো করবেন, শুধুমাত্র খ এবং গ এর জন্য এই সাজেশনটা আপনাদের জন্য প্রযোজ্য। সো আপনাদের প্রথম অধ্যায় আন্তর্জাতিক বাণিজ্যের সংজ্ঞা, এটাকে হান্ড্রেড স্টার দেওয়া যায়, অর্থাৎ এটাকে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিয়ে পড়তে হবে। যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান, যারা এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্য এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে অনেক বেশি প্রশ্ন আসে। এইখানে যে খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো রয়েছে সবগুলোই আপনাকে পড়তে হবে, এমনভাবে পড়তে হবে যেন এখান থেকে কোনো প্রশ্ন করা হলে আপনি কোনো প্রশ্নের উত্তর মিস না করেন। এখানে বিশটা প্রশ্ন রয়েছে, সবগুলোই ভালো করে পড়তে হবে। সেম টু সেম যেভাবে প্রথম অধ্যায়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, দ্বিতীয় অধ্যায়টাও আপনাদের হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিয়ে পড়তে হবে। যারা শুধু পাস করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায় এবং যারা এ প্লাস পেতে চায়, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্য আন্তর্জাতিক বাণিজ্য ও তুলনামূলক ব্যয় সুবিধা তত্ত্ব এই চ্যাপ্টারটি গুরুত্বপূর্ণ। এখানে যতগুলো খ এবং গ বিভাগের জন্য প্রশ্ন রয়েছে সবগুলোই আপনারা পড়বেন, কারণ কারণ হচ্ছে এই সবগুলোই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। ঠিক আছে, আমি মাত্র চারটা অধ্যায় আপনাদের দাগাই দেব, তারপরে বাকি অধ্যায়গুলো আপনাদের না পড়লেও চলবে। এরপরে আছে সংরক্ষণবাদ ও অবাধ বাণিজ্য। সো এইটাকেও প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ের মতো হান্ড্রেড স্টার দেওয়া যায়, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব সহকারে এটা পড়বেন। যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান, যারা এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীরাই, কারণ এই চ্যাপ্টারটাও আপনাদের প্রথম দুইটা চ্যাপ্টারের মতোই সেম টু সেম গুরুত্বপূর্ণ। একইভাবে চতুর্থ অধ্যায়েও আপনাদের জন্য হান্ড্রেড স্টার দেওয়া যায়, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব সহকারে পড়তে হবে যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান এবং যারা এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই, কারণ এই চ্যাপ্টারটাও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের ভিতরে যতগুলো অঙ্ক খ এবং গ বিভাগের প্রশ্ন রয়েছে সবগুলোই আপনারা পড়ে নেবেন। এখন আসি আমরা পঞ্চম অধ্যায় আন্তর্জাতিক বাণিজ্যের লেনদেন সমূহ। এটাকে নব্বই স্টার দেওয়া যায় অথবা নব্বই পার্সেন্ট গুরুত্ব দিয়ে আপনারা পড়বেন। যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা পড়ার কোনো প্রয়োজন নাই, আপনারা প্রথম চারটা চ্যাপ্টার ভালো করে পড়ে নেন, আপনাদের জন্য এতটুকুই সাজেশন। আর যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিতে নিতে চাচ্ছেন তারা এই অধ্যায়টা পড়ে নেবেন, যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারাও এই অধ্যায়টা পড়ে নেবেন। আপনাদের জন্য এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ।
পঞ্চম অধ্যায় গেল। এর পরবর্তীতে চলে আসে আমাদের ষষ্ঠ অধ্যায়, বৈদেশিক বিনিময় বাজার। তো এইটাকে আশি স্টার দেওয়া যায় বা আশি পার্সেন্ট গুরুত্ব সহকারে পড়বেন। যারা শুধু পাশ করতে চান এই অধ্যায়টা পড়ার দরকার নাই। যারা ফার্স্ট ক্লাস পেতে চান এই অধ্যায়টা আপনাদের জন্য সমান সমান, চাইলে পড়তেও পারেন চাইলে নাও পড়তে পারেন। আর যারা এ প্লাস পেতে চান তারা এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন, আপনাদের জন্য এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ রয়েছে। পরবর্তীতে রয়েছে সপ্তম অধ্যায়, আন্তর্জাতিক অর্থনীতির বিভিন্ন ইস্যু বাজার। এইটাকে পঁচাশি স্টার দেওয়া যায়। যারা শুধু পাশ করতে চায় এই অধ্যায়টা আপনাদের পড়ার দরকার নাই। যারা ফার্স্ট ক্লাস পেতে চায়, যারা এ প্লাস পেতে চায় তারা এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন, এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এরপরে চলে আসি আমরা অষ্টম অধ্যায়, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বাণিজ্য। এটাকেও নব্বই পার্সেন্ট গুরুত্ব সহকারে পড়তে হবে, নব্বই স্টার দেওয়া যায়। যারা শুধু পাশ করতে চায় এই অধ্যায়টা পড়ার প্রয়োজন নাই। যারা ফার্স্ট ক্লাস পেতে চায় তারা এই অধ্যায়টা সমান সমান, চাইলে পড়তেও পারেন চাইলে নাও পড়তে পারেন। যারা এ প্লাস পেতে চায় তারা এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন। সবশেষে চলে আসি আমরা নবম অধ্যায়ে। নবম অধ্যায় হচ্ছে বাংলাদেশের রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল। আর আপনার যদি financial management, investment management, project management এই সাবজেক্টগুলো মাত্র সাত দিন সাত দিন করে পড়েই গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চান, সেক্ষেত্রে আমাদের স্পেশাল অনলাইন ব্যাচ রয়েছে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। তো এই অধ্যায়টাকে দেওয়া যায় ষাট স্টার বা ষাট পার্সেন্ট। এটা ষাট পার্সেন্ট গুরুত্ব সহকারে পড়বেন। যারা শুধু পাশ করতে চান এই অধ্যায় পড়ার দরকার নাই, ফার্স্ট ক্লাসও পড়ার দরকার নাই। যারা এ প্লাস পেতে চান তাদের জন্য সমান সমান, আপনারা চাইলে এই অধ্যায়টা পড়েন, চাইলে স্কিপ করতে পারেন, অ্যাজ your wish, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই করবেন। সো এই হচ্ছে আপনাদের মোটামুটি অধ্যায়ভিত্তিক সাজেশন। আশা করা যায় এই সাজেশনটা আপনাদের উপকারে লাগবে। আমরা পরবর্তীতে পরবর্তী বইয়ের সাজেশন আপনাদের দেব, সেই সাজেশন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আমাদের সাথে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফিজ।